আমরা বেরোলাম।
সারপ্রাইজ দিতে এসেছি। কাঁদছিস কেন বাবু?
Good afternoon, welcome back to the channel সবাইকে। অ্যান্ড ইয়েস, আজকে আমরা ফ্লাই করছি টু কলকাতা। এই প্রথম বোধহয় আমি কলকাতা এত তাড়াতাড়ি যাচ্ছি না। আমি যখন India তে ছিলাম তখন of course seven months eight months আমি কলকাতা যেতাম, বাট এইবার ইয়েস বিদেশ থেকে সাত আট সেপ্টেম্বরে ফিরেছি আমি লাস্ট ভেকেশন থেকে। October, November, December, January, February, March, April, মেতে বাড়ি যাচ্ছি। আজকে হচ্ছে টেন্থ মে। আজকে রাত্রে বেরোবো। এমিরেটসের ফ্লাইট আমাদের দুটোর সময়। আগের বারও আমি যেই ফ্লাইটে গেছিলাম সেই ফ্লাইটেই আমরা যাচ্ছি। ইয়েস, অ্যান্ড দুজনে যাচ্ছি। তোমাদেরকে আগের ব্লগে যেটা বলছিলাম, বাড়িতে এখনও কেউ জানে না, এই ফার্স্ট টাইম যে আমি বাড়িতে কিছু লুকোচ্ছি। লুকোচ্ছি ইন the sense কি বলতো, আমি তোমাদেরকে আগের ব্লগে বললাম না যে এখনও তিন চার দিন পরে আমরা ট্রাভেল করছি। তারপরে ভাবছিলাম যে মাকে অন্তত বলে দিই, নাহলে বেচারি মানে ভাবাচাকা খেয়ে যাবে না, হঠাৎ করে দেখবে, জানি না ভয় পেয়ে যাবে কি না যে কি হলো হঠাৎ করে চলে এলো। মানে দুজনকে দেখলে বুঝতে পারছো তো, দুজনকে হঠাৎ করে ব্যাগ হাতে দেখবে আর্লি ইন the morning. তো ভাবছিলাম যে হয়তো মাকে বলে দিই। প্রথমে আমরা নিউ ব্যারাকপুর যাচ্ছি, ওখান থেকে তারপরে দুদিন থেকে আবার ঠাকুরনগর যাব। তো আমরা যখন কলকাতাতেও থাকবো নিউ ব্যারাকপুরে, তখনও মামুনিকে বলবো না যে আমরা নিউ ব্যারাকপুরে আছি, মামুনি জানবে আমরা এখানেই আছি dubai তে। জাস্ট ওদেরকে ভীষণ একটা আনন্দ দিতে চাই। আর আমাদের কলকাতা যাওয়া নিয়ে এত বেশি কনফিউশন হচ্ছে না এইবার, মানে সত্যি কি বলবো তোমাদেরকে। তো ভাবছিলাম যে মাকে বলে দিই, তারপর আবার নিজে ভাবলাম যে না, আবার যদি কোনো কারণে ক্যান্সেল হয়, কারণ এখন বুঝতেই পারছো সিচুয়েশন কীরকম, পাকিস্তান India র যেই সিচুয়েশনটা চলছে, it's very difficult. তো এমনিতেই ওরা অনেক টেনশনে আছে, তার মধ্যে যদি বলি যে আসছি, তারপরে রাস্তার মধ্যে যদি আমাদের ফ্লাইট ডিলে হয় বা কোনো কারণে ক্যান্সেল হয়, ওরা তো আর গুগলে ওরকম করে চেক করে দেখতে পারে না ফ্লাইট স্টেটাস কি বা কিছু। আমাদের যদি নেটওয়ার্ক না থাকে তখন আরও প্যানিক করে ওরা ইয়ে হয়ে যাবে আর কি। মানে অ্যাজ আ চাইল্ডও বুঝতে পারছো না কীরকম। যদি বাই চান্স মনে করো আমাদের কালকে সকালে কলকাতা পৌঁছানোর কথা সাড়ে আটটায়, ঠিক আছে, এবার সাড়ে আটটায় হয়তো পৌঁছালাম না, ফ্লাইট ডিলে হতেই পারে, অন্য নর্মাল সিচুয়েশন হলে it's different. এবার এরকম একটা প্যানিকের সিচুয়েশনে ফ্লাইট যদি ডিলে হয় বা ফ্লাইট ক্যান্সেল হয়, আমাদের যদি নেটওয়ার্ক না থাকে, আমরা ওদেরকে ইনফর্ম না করতে পারি, ওরা ভীষণভাবে প্যানিক করবে। তো বেটার I decided না থাক, এতদিন যখন বলিনি, এই আনন্দটা দেব, এই আনন্দটাই দেব। যাবো সকালবেলা, I hope ভীষণ খুশি হবে, অবভিয়াসলি খুশি হবে। প্রথমে দেখে হয়তো একটুখানি মানে হঠাৎ করে একদম শকড হয়ে যাবে, কারণ এরকম কোনো দিন আমরা করিনি। বাট এই যে আনন্দটা ওরা পাবে তারপর, তো সেটা is priceless. তো যাই হোক, এখানে আছি, এখানে থেকে দেশের জন্য যে মনটা কীরকম করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি নাইট শিফট শেষ করলাম, করে কন্টিনিউয়াসলি মর্নিং করছি, কিন্তু তাও রাত বারোটা সাড়ে বারোটা একটা অবধি ঘুমাতে পারছি না আমি আর তন্ময়, যে খালি নিউজ দেখছি, কন্টিনিউয়াসলি নিউজ দেখছি। বাট এই আর কি। তো এই সিচুয়েশন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাব, বাড়িতে থাকবো। অ্যান্ড ইয়েস, চলো আজকের ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। আজকে কিচ্ছু রান্নাবান্না করবো না, অবভিয়াসলি যা ফ্রিজে ছিল সেগুলো খেয়ে নিয়েছি অ্যান্ড ইউজ হয়ে গেছে আর কি, কালকেই ব্যাগ গোছানো হয়ে গেছে। এবছর আর আমি কোনো পার্লার সেশন করিনি, জাস্ট আইব্রোজ করেছি, আপার লিপ করেছি, that's it. ঠিক আছে, নেল পলিশ নিজে নিজেই বাড়িতে লাগিয়েছি, কোথাও পার্লারে গিয়ে কিছু করিনি, কারণ ওই মন নেই যে পার্লারে গিয়ে নিজেকে গ্রুম করব। যতই দেশের বাইরে থাকি মনটা ওখানেই আছে। তো যাই হোক, এই বছর কিচ্ছু এসব করিনি, খুব টুকটাক জিনিস কেনাকাটি করেছি। অ্যান্ড ব্যাগের এই ব্যাগ থেকে ওই ব্যাগে ঢোকানোর কিছু কিছু জিনিস আছে যেগুলো তন্ময় ডিউটি থেকে আসলে করবে। আমরা আজকেও ডিউটি করেছি, ডিউটি করে রাত্রেবেলা বেরোবো আর কি, এই তো কিছুক্ষণ পরেই বেরোবো আর কি। তো আজকে বাইরে খাবো, ও আসুক ততক্ষণ আমি গিয়ে স্নান টান করে ফ্রেশ ফ্রেশ হইনি, বাইরে গিয়ে খাবো। আজকে শনিবার, তো আজকে ভেজ ডে আমাদের, বাইরে গিয়ে দোসা বা কিছু একটা খেয়ে নেবো আর কি। চলো স্টার্ট করি ব্লগটা। অনেকক্ষণ বকবক করলাম লিটারেলি না। চলো, আর এই যে দেখতে পাচ্ছ আংটি ফাংটি পরে নিয়েছি, হুম, রেড নেল পলিশ পরে নিয়েছি, হ্যাঁ এই যে দেখো পরে নিয়েছি যা যা পরার। কানের দুল খুলেছি, আর কারণ আমি অন্য কানের দুল পরবো। আর নাকছাবিটা চেঞ্জ করেছি, দেখো অন্য নাকছাবি পরেছিলাম, এই নাকছাবিটা পরেছি। চলো
আমরা বেরোলাম, এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। নিচ থেকে ক্যাব ধরে নেব। বাইরে গেছিলাম, বাইরে খেয়ে এসছি। অ্যান্ড ইয়েস, আমরা খুব লাইট ট্রাভেল করছি।
dubai তে এমিরেটসের জন্য একটা আলাদা টার্মিনাল হয়, সেটা হচ্ছে টার্মিনাল থ্রি। এখানে শুধু এমিরেটসের ফ্লাইটসই অপারেট করে। তো আমরা এইবার যেহেতু একদম লাইট ট্রাভেল করছি, আমরা ছোট্ট একটা ব্যাগ নিয়েছিলাম যেটা সেভেন কেজিসের, আর একটা টোয়েন্টি ফাইভ কেজিসের ব্যাগ নিয়েছিলাম। আমাদের অ্যালাউড ছিল total fifty kgs plus fourteen kgs, but আমরা এত কিছু নিইনি, একটা নিয়ে উঠবো ফ্লাইটের উপরে ছোট।
যেহেতু বেশ আগে পৌঁছে গেছিলাম, তো ওখানে আমরা সময় কাটানোর জন্য একটু পারফিউমস দেখছিলাম, কোন ব্র্যান্ডের কীরকম পারফিউম। আসলে এরকম সুযোগও তো হয় না যে ঘেটে ঘেটে সব দেখবো, বাট আজকে যখন সময় ছিল তো ভাবলাম একটু পারফিউমসগুলো দেখি। অত্যাধিক দাম জানোই, বুঝতেই পারছো, তো আমাদের নেওয়ার খুব একটা ইন্টেনশন ছিল না, বাট জাস্ট একটুখানি ঘেটে ঘেটে দেখছিলাম। আমরা পেট ভরে খেয়ে বেরিয়েছি। আমরা যখন বেরিয়েছিলাম আমরা আজকে একটা প্লেন দোসা খেয়েছি আর নুডলস খেয়েছিলাম, ভেজ নুডলস আর দোসা খেয়ে ডাইরেক্ট আমরা এয়ারপোর্ট চলে এসেছি। এখন আবার দেখছি হালকা হালকা একটু খিদে পাচ্ছে। কোথাও গিয়ে যদি সময় থাকে হাতে তখনই মনে হয় একটু কিছু খাই বসে বসে। তোমাদেরও কি এরকম মনে হয়?
তুমি এই যে বাড়ি যাবো বলে কাউকে না বলে সেটা ঠিক আছে, সেটা বুঝলাম, কিন্তু তুমি এক ঘন্টা আগে এনে এখানে বসিয়ে দিলে, হ্যাঁ জলও নেই ব্যাগে এখন।
আমি নিয়ে আসছি খাবার, খিদে পেয়েছে।
এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে এনে বসিয়ে দিছি নে ব্যাস।
তো আমি হচ্ছি অনেক আগে এসে বসে থাকা পার্টি, আমার কোনো ব্যাপার না, আমি মানে এয়ারপোর্টে টাইম কাটিয়ে নেবো। আর ও হচ্ছে একদম কারেক্ট টাইমে আসবে।
আসবো, চেক ইন, ঢুকবো, ফ্লাইটে বসবো, ফ্লাইট বাস হয়ে গেল। মানে কি নিয়ে যাচ্ছে মানে?
তুমি ধরো না ফোনটা একটু, আমার হাতটা ব্যথা করছে।
এই নাও, মানে
এই তো কি মজা লাগছে এবার আমার। বলো, ফার্স্ট টাইম একসাথে বাড়ি যাচ্ছি আমরা। হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক কথা, মানে বিয়ের পর ফার্স্ট টাইম আমরা দুজনে একসঙ্গে বাড়ি যাচ্ছি, যেটা India তে থেকে কখনো আমরা একসঙ্গে যেতে পারিনি। এখন dubai থেকে দুজনে একসঙ্গে বাড়িতে যাচ্ছি, আর এটা কেউ জানে না, লিটারালি কেউই জানে না বাড়িতে, তো কাউকে কিছুই বলা হয়নি। আমরা জাস্ট লাইক that আমরা ওরকমভাবে বাড়ি চলে যাচ্ছি কাউকে না জানিয়ে। এবার দেখা যাবে রিয়াকশান বাড়ি যাওয়ার পর, কে কেমন আছে, কি অবস্থায় দেখে কীরকম রিয়্যাক্ট করে।
একদম, মানে গিয়ে সুন্দরভাবে সারপ্রাইজ দেবো, সুন্দরভাবে কটা দিন কাটাবো। খুব লাইট ট্রাভেল করছি, খুব কম দিনের জন্য যাচ্ছি, বাট একদম কোয়ালিটি টাইম কাটিয়ে আসবো এবার দুজনে। তো এই আর কি।
আমাদের বোর্ডিং হয়ে গেছে, এসে আমরা সিটে বসেও গেছি। একটা উইন্ডো পেয়েছি আর একটা মিডল। তো উইন্ডোটা তন্ময়কেই দিয়েছি, ও ফার্স্ট টাইম ট্রাভেল করছে তো এমিরেটসে। আমি যেহেতু আগের বার করেছি, আমি ভিউ সব কিছু দেখতে পেয়েছি, তো এইবার আমরা আমি চেয়েছিলাম যাতে ও এনজয় করে সব কিছু। ও ইনসিস্ট করছিলো আমাকে বসার জন্য উইন্ডোর কাছে। এখনও যেন বাচ্চা রয়েছি আমরা, কে উইন্ডোর কাছে বসবো সেই নিয়ে।
তো ও আমাকে ইনসিস্ট করে, আমি ওকে ইনসিস্ট করি। ফাইনালি আমি ওকেই বসিয়েছি, ও একটু বেশি এনজয় করে উইন্ডো দিয়ে ভিউ। তো ও উইন্ডোতে বসেছে, আমি মিডলে বসেছি। ও বসেই শুরু করে দিয়েছে ওর মুভিজ দেখা। ও একটা ইংলিশ মুভি দেখছে, বাট আমার একদম ভালো লাগছিল না, মাথা টাথা ধরেছিল। ইউনো আমরা টোয়েন্টি সেভেন আওয়ার্সের মতন জেগে আছি, মানে অলমোস্ট টোয়েন্টি সেভেন আওয়ার্স হয়ে গেছিলো যে আমরা জেগে আছি। তো বুঝতেই পারছো চোখ মুখ মানে অবস্থা খারাপ, চোখ খুলতে পারছিলাম না ব্যথায়। কারণ আজকে বাজছে এখন রাত দুটো আড়াইটা, আমরা ভোরবেলা সকাল সাড়ে পাঁচটা ছটায় ঘুম থেকে উঠেছি। তারপরের দিনও বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দশটা সাড়ে দশটা, তারপরে ফ্রেশ হবো, তারপরে ঘুমাবো, মানে বুঝতেই পারছো কতক্ষণ জেগে থাকা। তো এই যে মেসমারাইজিং ভিউ, তারপরে হালকা করে তন্ময় একটুখানি ঘুম দিল। আমি জানি না কেন আমি প্রতিবার ফ্লাইটে উঠে ঘুমোই, এইবার একদম ঘুম হয়নি। তোমাদের সাথে আর ডিটেলে শেয়ার করলাম না কি খেতে দিয়েছিল। ওর ছিল mutton keema paratha plus omelette and অনেক কিছু মিষ্টি, ব্রেড, বাটার সব যেমনি থাকে, বাট আমি একটা ভেজ নিয়েছিলাম। আগের বার আমি যখন ট্রাভেল করছিলাম তোমাদের ডিটেলে শেয়ার করেছিলাম এমিরেটসের খাবার, এইবার স্কিপ করে গেলাম। তো যাই হোক, এই যে ফাইনালি সকালের আলো দেখলাম, বিল্ডিংসগুলো দেখতে পেলাম ফ্লাইট থেকে, and we have landed to Kolkata. কি বড় যে শান্তি লাগলো যখন ফ্লাইটটা ল্যান্ড করলো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সারা রাত হয়তো আমি এই জন্য দুটো চোখের পাতা এক করতে পারিনি টেনশনে, যেন ভালোই ভালোই দুগ্গা দুগ্গা করে কলকাতা পৌঁছই। And yes, we have reached Kolkata. Tanmay ভীষণ খুশি, ভীষণ, because ও একটু ইমোশনাল ছেলে, বুঝলে তো। ও একটু মানে খুব ভালোবাসে যে আমরা দুজনে যেন একসাথে বাড়ি আসি, যেটা অ্যাকচুয়ালি হয় না আমাদের।
Finally Kolkata.
Finally Kolkata, finally. চোখগুলো দেখো লিটারেলি পেয়ে গেছি এখান থেকে ক্যাব।
এই এই হচ্ছে রাত জেগে প্রেম করার ফল।
ফ্লাইটে বসে প্রেম করছিলাম তো হাত ধরে,
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম না, আমি জানি না বউ কি করে বেরিয়েছে, আমি ঘুমিয়েছি।
তাহলে তুমি ঘুমন্ত বরের দিকে তাকিয়েছিলাম এক দৃষ্টে। এই সুযোগও তো পাই না, তাই না?
पसिंजर है वहाँ जाके जो दे देंगे।
যাই এখন বাড়ি যাই, ফাইনালি নিজেদের শহর।
ढाई सौ रुपया लगेगा, ऐसा थोड़ी होता है।
কি বলছে?
মানো
কেমন সারপ্রাইজ দিলাম বলো? সারপ্রাইজ দিতে এসছি।
বাবাই বসো আগে ফ্যানটা চালিয়ে।
মা গো,
এই দাদু কিন্তু ভয় পেয়ে যাবে, আস্তে আস্তে ডাক।
বাবারে বাবারে বাবা, দাঁড়া এসি চালিয়ে বস।
এ মা, হাঁপানি উঠে যাচ্ছে নাকি তোদের? বস বস বস, কিছুই হয়নি, সারপ্রাইজ দিতে এসেছি, খুশি তো?
বাবা কি হয়ে গেছে রে?
ওলে বাবালে,
যে জুতো খুলছে, আমি দরজার ফাঁক দিয়ে এসে জুতো খুলছি।
বাপি ওইদিকে। ওই কাঁদছিস কেন বাবু, খুশি? ওলে বাবালে,
দাঁড়া দাঁড়া আমি একটু যাই।
মানু মানি বলছে, আমি তো তাও বুঝিনি। মানু মানি, মানু মানি কি আর এটা সম্ভব?
ওলে বাবালে, আমাদের সোনা মা, কেমন সারপ্রাইজ দিতে পারি বলো আমরা?
মানু কোথায়?
মানু ওই যে বসেছে। ওলে বাবালে, আমার সোনা মা,
চলে এলাম, দেখলে তো কিরকম
কিরকম আসতে পারি আমরা, দেখেছো তো?
আশীর্বাদ করি।
এই যে মাম্মি, কেমন কে কেমন লাগলো বলো?
ও বাবা, আমি এই জীবনে প্রথম এরকম সারপ্রাইজ পেয়েছি। দারুণ দারুণ দারুণ। ও বাবা, কাঁদবো না হাসবো আমি বুঝতে পারছি না।
তাহলে আমি ভাবছিলাম বলে দিই বলে দিই বলে দিই, এই নেবে না নেবে না, নেওয়া হয়ে গেছে, চলে এসছো তুমি। প্রীতি বলছে ঝিলি কিন্তু বলিস না কিন্তু এই যে সারপ্রাইজটা, তাহলে কিন্তু কাকু কাকিমা পাবে না। আল্লাহ ঠিক আছে বলবো না, হয়েছে ব্যাপার,
বাবা সত্যি কি ভালো যে লাগছে, কি বলবো।
ব্যাস। তাহলে dubai থেকে এই কলকাতা আসা যায় তো? তোমরা ভাবো কত দূরে থাকি, কত কিছু, হ্যাঁ আসা যায় তো তাহলে? সোনা মা। উইথ that আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা বাড়ি এসে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে এখন যাচ্ছি লাঞ্চ করতে।
নাইটি মাস।
তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। বাবা মা খুব খুশি, সবাই খুব খুশি। সো ইয়েস, গল্পও করেছি, তারপর এসে ঘুমালাম, অনেকক্ষণ ঘুম হয়নি তো, আবার এখন পেট ভরে খাবো, আবার একটুখানি ঘুমোবো, তবে যদি একটু ফ্রেশ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ইয়েস, খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা, ভালো থেকো।